Aporuptv online.
বৌদ্ধ ধর্মীয় কল্যাণ ট্রাস্টের ট্রাস্টি সভা অনুষ্ঠিত। রিপোর্ট অধ্যাপক হেলেন কান্তি বড়ুয়া, স্টাফ রিপোর্টার, Aporuptv online. অতি সম্প্রতি ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে মাননীয় ধর্ম উপদেষ্টা জনাব আফম খালিদ হোসেন মহোদয়ের সভাপতিত্বে বৌদ্ধ ধর্মীয় কল্যাণ ট্রাস্টের এক গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হয়। সভায় বৌদ্ধ সম্প্রদায়ের বিভিন্ন দিক নিয়ে বিস্তারিত আলোচনা হয়। আলোচনায় বৌদ্ধবিহার, শ্মশান নির্মাণ, প্যাগোডা ভিত্তিক শিক্ষা কার্যক্রম পরিচালনা, চিকিৎসা সহায়তা দেওয়া, তীর্থ ভ্রমণ সহ নানা বিষয়ে বৌদ্ধ ধর্মীয় কল্যাণ ট্রাস্ট থেকে সরকারি সিদ্ধান্ত মোতাবেক আর্থিক সহযোগিতা প্রদানের সিদ্ধান্ত গৃহীত হয়। সভায় উপস্থিত ছিলেন বৌদ্ধ ধর্মীয় কল্যাণ ট্রাস্টের vice chairman mister Bhabesh Chakma, trustee professor doctor Sukamal Barua, অধ্যাপিকা ববি বড়ুয়া, মিস্টার রাজীবকান্তি বড়ুয়া, মিস্টার সুশীল বড়ুয়া, মিস্টার রুবেল বড়ুয়া সহ বৌদ্ধ ধর্মীয় কল্যাণ ট্রাস্টের সকল ট্রাস্টিবৃন্দ এবং বৌদ্ধ ধর্মীয় কল্যাণ ট্রাস্টের সচিব মিস্টার জয় দত্ত বড়ুয়া। সভায় উপস্থিত সকলে মাননীয় ধর্ম উপদেষ্টা মহোদয়ের গতিশীল কার্যক্রমের ভূয়সী প্রশংসা করেন।
Aporuptv online.